আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা ভিন্ন রকমের পিঠার রেসিপি। শীতের সময় আমরা বিভিন্ন রকম পিঠার রেসিপি করে থাকি, সেরকমই একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেরি না করে আজকে এই পাটিসাপটার কালারফুল রেসিপিটা শুরু করা যাক। গ্যাসের মধ্যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে মেজারিং কাপে এক কাপ সুজি দিয়ে দেব এবং সুজিটাকে প্যাচুলা দিয়ে ভালোভাবে আমি ভেজে নেব। এই সময় গ্যাসের আঁচটা লো হিটে থাকবে। সুজি থেকে যখন একটা স্মেল ছাড়তে শুরু করবে তখনই বুঝে নিতে হবে সুজিটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমার যখন ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে আমি এই সুজিটাকে একটা প্লেটের মধ্যে ট্রান্সফার করে নেব। এবার গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে মেজারিং কাপে দুই কাপ লিকুইড দুধ দিয়ে দেব। লিকুইড দুধটা দেওয়া হয়ে যাবে তখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে হিট করে নিতে হবে। দুধটা যখন গরম হয়ে আসবে এই পর্যায়ে আমি আগে থেকেই এক কাপ লিকুইড দুধ তুলে রেখেছি। সেই দুধটার মধ্যে আমি এক চামচ কাস্টার্ড পাউডার দিয়ে ভালোভাবে এই দুধটার সঙ্গে মিশিয়ে নেব। আমার সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে যেন কোনো দলা না থাকে। আমার সুন্দরভাবে এই দুধটার সঙ্গে কাস্টার্ড পাউডারটা মেশানো হয়ে গেছে। গ্যাসের মধ্যে যে দুধটা গরম হচ্ছিল সেই দুধের মধ্যে আমি অল্প অল্প করে এই কাস্টার্ড পাউডারের লিকুইডটা দিয়ে দেব। একসঙ্গে ঢালবো না, অল্প অল্প করে ঢেলে নিতে হবে। আমি এখানে তিনবারে ঢেলে নেব। এবার এটাকে কন্টিনিউ নাড়তে থাকতে হবে, নইলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু লো হিটে থাকবে। আমার সব লিকুইড ঢালা হয়ে গেছে। এবার এই দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। দুধটা যখন ভালোভাবে ফুটে আসবে সেই পর্যায়ে আমি মেজারিং কাপে এক কাপ চিনি দিয়ে দেব। আমি এখানে এক কাপ চিনি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো চিনি দিয়ে নেবেন, যেমন মিষ্টি খাবেন তেমন দিতে পারেন। এবার এই দুধটা যখন ভালোভাবে ফুটে আসবে তখন আগে থেকেই ভেজে রাখা সুজিটা আমি এই দুধের মধ্যে দিয়ে দেব। সুজিটা আমার দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নেব। ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার সুজিটা ভালোভাবে ঘন হয়ে এসেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার এটাকে নেড়ে চেড়ে আরও ভালোভাবে ঘন করে নেব। আমার সুজিটা সুন্দরভাবে ঘন হয়ে গেলে গ্যাসটা এই পর্যায়ে আমি বন্ধ করে দেব। এবার একটা মিক্সিং বোলের মধ্যে মেজারিং কাপে এক কাপ চালের গুঁড়ো, এক কাপ ময়দা আর এক কাপ মতো আমি চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা কম বেশি করতে পারেন।
চিনিটা আমার দেওয়া হয়ে গেছে। এবার এক চামচ আমি লবণ দিয়ে দেব। ভালোভাবে এই শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নেব। আমার ভালোভাবে মেশানো হয়ে গেলে গরম জল আগে থেকেই করে রেখেছি, সেই গরম জলটা আমি অল্প অল্প করে দিয়ে দেব। একেবারে ফুটন্ত গরম জল দেওয়া হবে না। যখন জলের মধ্যে বুদবুদ শুরু হবে সেই পর্যায়ে গ্যাসটা বন্ধ করে ওই গরম জলটা দিতে হবে। এবার আমি অল্প অল্প করে গরম জলটা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। গরম জলটা একসঙ্গে ঢালবেন না, অল্প অল্প করে ঢেলে নিতে হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন, একেবারে ঘন এবং একেবারে পাতলা হবে না, মিডিয়াম করে ব্যাটারটাকে মাখতে হবে। আমার সুন্দরভাবে ব্যাটারটা রেডি হয়ে গেছে। ভালোভাবে ব্যাটারটা রেডি করে নিতে হবে, যেন কোনো লাম্পস না থাকে, সেরকমভাবে ব্যাটারটা রেডি করতে হবে। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, দেখুন এইরকম হবে ব্যাটারটা। এবার এই ব্যাটার আমি একটা মেজারিং কাপে এক কাপ তুলে নেব। ব্যাটারটা আমার তোলা হয়ে গেছে। এবার এই ব্যাটারের মধ্যে আমি রেড ফুড কালার দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো কালার অ্যাড করতে পারেন। এবার এই কালারটা ব্যাটারের সঙ্গে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আমার ব্যাটারটা সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবার একটা পাইপিং ব্যাগের মধ্যে ব্যাটারটা দিয়ে দেব। পাইপিং ব্যাগে ব্যাটারটা আমার দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আমি অল্প করে অয়েল দিয়ে অয়েল ব্রাশ করে দিয়ে এই কালারের এটা রাউন্ড অ্যান্ড রাউন্ড করে আমি পুরো ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। আমি যেভাবে করে দেখাচ্ছি আপনারা ঠিক সেইভাবে করে নেবেন। আমার দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দেব। এবার ফ্রাই প্যানটা একটু ঘুরিয়ে নিয়ে পুরো ফ্রাই প্যান আমি ছড়িয়ে দেব। আমার ভালোভাবে ছড়ানো হয়ে গেছে। এবার সুজির মিশ্রণটা আমি এইরকম করে দিয়ে এর মধ্যে আমি জড়িয়ে নেব। আমি যেভাবে রোলিং করে নিচ্ছি আপনারা ঠিক সেইভাবে রোলিং করে নেবেন। দেখুন কত সুন্দরভাবে কালারফুল পাটিসাপটাটা আমার রেডি হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো পাটিসাপটা করে নিয়েছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর Facebook থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।